পটল দিয়ে তো নার্গিস, বিলকিস, আইলা, টর্নেডো কত কিছু খাওয়া হয়ে গেছে। তা এরম করে একদিন একটু রান্না করে খাইয়ে আমারে বললেন তো ইয়ার নাম দেয়া যায় কি? আমি আর কি নাম খুঁজে পাইলাম না, তাই তো আপনাকে শরণাপন্ন হইছি। খাওয়ার পরে এত মজা লাগছে যে নাম আমি দেয়ার পারলাম না। আপনারা কলম একখান নাম দিয়েই যাবেন। এই যে পটলগুলো সুন্দর করে ধুয়ে আনছি, তারপর ইয়ার গাও থেকে খোসাটা ছাড়াইয়ে নেব। অনেকে কি করে ছাইচে নেয়, এভাবে ছাইচে নিলে আমার কাছে মনে হয় কি উপরে শক্ত থাইকে যায়, ওরম করে স্বাদ লাগে না। তাই তো আমি ছোলাটা ছাইলা নিছি। একটা কাজ করবা না, এই ছোলা দিয়েও ভর্তা করে খাইয়ে ফেলাবো না। পটলের ছোলাও কিন্তু সেই ফাইন লাগে খাতি। এই যে কত সুন্দর করে একটা ডিজাইন করে নিতে আসি, ইয়া হলো যে ইয়া চোখের শান্তি। আপনি পারলে এরকম তেরা মেরা যা ইচ্ছা তাই এরকম কাইটে নিয়েন, কিন্তু এইভাবে একটা কিন্তু কাটাকাটি করে নিতে হবে, নালি পরে মশলাপাতি ভিতরে ঢুকবে না নে। সবগুলোই কিন্তু আমি এরম করে ডিজাইন করে কাইটে নিব। দেখছেন ইয়াগের সুরত কত সুন্দর, দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে গেল। আমি এখানে হলুদ আর লবণ মাখাবো, তা হাত দিয়ে মাখাবো না। ঈদ আসছে বাপু, হাতে মেহেদি পরতে হবে না? হাত যদি এখন হলুদ দিয়ে মাখাই পেলাই তাহলে মেহেদি দিলে অত সুন্দর লাগবে না নে। তাই তো বাটার মধ্যে কইরে একটু হলুদ আর লবণ আর একটু পানি দিয়ে ঝাঁকাইয়ে নিলাম। এই যে দেখেন কি ফাইন একেবারে সব মশলা মিশে গেল না। আজকে আর বাপু শিলপাটায় করতে যাব না নে, কারণ ঈদের জন্য মেলা কাজ জমে বসছে। ইয়া করতে করতে সারাদিন পার হয়ে যায়। পারলি পরে তো আমি বাসাটা চেঞ্জ করে নতুন একটা বাসায় চলে যাই। এত এত পরিষ্কার করি তাও চোখের মধ্যে সুন্দর লাগে না। তা যাকগা, এখানে আমার যা যা লাগছে তা একটু বলে দিই। রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সরিষা। আর এখানে কিন্তু সাদা সরিষাই নিতে হবে, কালোটা নিলে হবে না। তারপর সামান্য লবণ দিয়ে একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিব। সরিষার তেল দিয়ে শুকনো মরিচ ভাইজে নিব। খাওয়ার সময় দাঁতের উপরে রাইখে একটা কামড় দিলে যা ফাইন ঘ্রাণ কবে আনি, তা আর তোমাকে কি কব, একটু খাইয়ে দেখো বাপু। পিঁয়াজ কতগুলা দিয়ে দিছি, কিপটামি করা যাবে না, পিঁয়াজটা একটু দিতে হবে। 1 কাপের মতো পিঁয়াজ দিছি, তা একটু ভাইজে তেলটা ছাড়াই নিছি। দেখছো হাঁড়িটা একটু উঁচা করে ধরলেই তেল এক সাইডে সব চলে যাবে না। ওর মধ্যে সকল পটলগুলো দিয়ে দিব। পটল দেওয়ার পরে দেখছো কি সুন্দর দেখাচ্ছে। সবগুলো উল্টাইয়ে পাল্টাইয়ে সুন্দর করে ভাইজে নিতে হবে। ভাজাটা যেন একটু মুসমুসে হয়, মানে কড়া ভাজা হলে পরেই খাতে ভালো লাগবে না। পটল এপাশ ওপাশ সুন্দর করে ভাইজে নিব। আচ্ছা, তোমরা কিন্তু অবশ্যই ইয়ার নাম দিয়ে যাবা। আমি কিন্তু শুরুতে বলছি, এখনও বললাম, ইয়ার একটা সুন্দর নাম দিয়ে যাবা। কি নাম দিতে পারি আমি নাম খুঁজে পাই নাই দেখেই তোমাদের কাছে বলছি। ভাজাভাজি হয়ে গেলে ওই যে মশলাটা বানাই রেখেছিলাম, উয়া উপর থেকে দিয়ে দিব। দেখো দি হাঁড়ির মধ্যে সব থাইকে গেছিল, তা আমি হাত দিয়ে কাঁচাই কাঁচাই সব দিয়ে দিলাম। আমি বাপু অপচয় করার মানুষ না, টাকা দিয়ে জিনিস কিনে তা আবার ওরকম হাঁড়ির ভিতরে সব ধুয়ে ফেলাবো কিসের জন্য? তাই তো হাত দিয়ে গুছাইয়ে গেছে সবটুকু দিয়ে দিলাম। এই পর্যায়ে আইসে যা ফাইন একটা ঘ্রাণ কবে তা তোমাদের সাথে আর কি বলতাম। ও যদি আমি সারাদিনও তোমাকে চিল্লাইয়ে চিল্লাইয়ে বলি তা তোমাদের নাকের কাছে যাবে না নে। অবশ্যই সরিষা দিয়ে এভাবে একটু পটল রান্না করে খাবা, আর যেরকম দেখাই দিলাম এইরকমই কিন্তু অবশ্যই সাদা সরিষা নেবা। আর এই পর্যায়ে আইসে ঘ্রাণটা আমার বাসা মৌ মৌ করতেছে, তোমাদের বুঝাতে পারবো না। আমি যা দেখাই তা অবশ্যই তোমরা একটু বানাইয়ে খাইয়ে তারপর আমারে জানাইও কেমন হয়েছে। প্রত্যেকটা জিনিসই আগে আমি বানাইয়ে দেখি কেমন লাগছে খাতি, তারপর আমি ভিডিও আপলোড করি, তার আগে কিন্তু আমি তোমাকে দেখাই না। আজকের মতো কিন্তু গেলাম আমি, সবাই ভালো থাকেন, ধন্যবাদ।